আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানির গোস্ত তিন ভাগে ভাগ করার নিয়ম কি, এই মর্মে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কোরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে, এটার কোনো নিয়ম নেই, আপনার ইচ্ছে। আপনি যতক্ষণ ইচ্ছে নিজে রাখতে পারেন, যতক্ষণ ইচ্ছে গরিব অসহায় দুস্থ মানুষদের দিতে পারেন, বা যতক্ষণ ইচ্ছে আপনার আত্মীয় স্বজন যারা কোরবানি দেয়নি তাদেরকে বা আপনার আত্মীয় স্বজনকে দিতে পারেন। কিন্তু তিন ভাগে ভাগের নিয়মটা হচ্ছে মুস্তাহাব, এর মধ্যে কম বেশি হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কোরবানির গোস্ত যতদিন ইচ্ছে ততদিন আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, সংরক্ষণ করে আপনি খাওয়া যেতে পারে। কোরবানির গোস্ত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা কোরবানির গোস্ত খাও এবং অন্যকে আহার করাও এবং নিজে সংরক্ষণ করে রাখো। বুখারী শরীফ। কোরবানির পশুর গোস্ত, চামড়া বা চর্বি বা অন্য কিছু বিক্রি করা জায়েজ নেই। কসাই বা অন্য কাউকে পারিশ্রমিক হিসেবে কোরবানির গোস্ত দেওয়া জায়েজ নেই। কসাইয়ের সাথে রফা দফা করে আপনি কসাইকে আনতে হবে। এই ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বুখারী শরীফ। তবে আপনি যদি ইচ্ছে করেন তাহলে হাদিয়া উপহার হিসেবে কসাইকে আপনি মাংস দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই ব্যাপারে পবিত্র কোরআন শরীফের সূরা হজ্জের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা তা হতে আহার করো এবং অন্য দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। আহার করাও বাক্য দ্বারা অভাবগ্রস্তকে দান করা ও ধনীদের উপহার দেওয়া বোঝায়। কতটুকু দান করবে, কতটুকু উপহার দিবে, কোরআন হাদিসে এর কোনো উল্লেখ নেই। কোরবানির গোস্ত যতদিন ইচ্ছে আপনি রেখে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কোরবানির গোস্ত তিন দিনের বেশি সংরক্ষণ করা যাবে না বলে যে হাদিস বর্তমানে রহিত হয়ে গেছে। তবে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই এ বিষয়ে সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছেন।
তিনি বলেন, সংরক্ষণ নিষেধ হওয়ার কারণ হলো দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের সময় তিন দিনের বেশি কোরবানির গোস্ত রাখা জায়েজ হবে না। তখন সংরক্ষণ নিষেধ সম্পর্কিত হাদিস অনুযায়ী আমল করতে হবে। আর যদি দুর্ভিক্ষ না থাকে তাহলে কোরবানির গোস্ত যতদিন ইচ্ছে ততদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। ফতোয়ায়ে ফাতহুল বারি। আবার কেউ ইচ্ছে করলে সব গোস্ত বিতরণ করতেও পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আবার কুরবানির গোস্ত আপনি ইচ্ছা করলে আপনার প্রতিবেশী কাফের, মুশরিক, অভাবগ্রস্তদের আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ফতোয়ায়ে ফাতহুল বারি। এই ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি প্রতিবেশীকে গোস্ত বন্টন করতেন। বুখারী শরীফ। এ ব্যাপারে আরো অনেক সাহাবীর বর্ণনা পাওয়া যায় যে তারা প্রতিবেশী কাফের, মুশরিক, অভাবীদেরকে দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির গোস্ত সঠিকভাবে বন্টন করে আল্লাহ আমাদেরকে খাওয়ার তৌফিক দান করুন, আমিন।